यही बोल रहे थे तू एक काम कर, कुछ विधि विधि करवा ले।
মহেন্দ্র সিং ধোনি শুধু দক্ষ ক্রিকেটারই নন, ভবিষ্যতও বলতে পারেন। জ্যোতিষজ্ঞানও নাকি রয়েছে ভারতের সাবেক এই অধিনায়কের। IPL এর ম্যাচে মাঠে নামার আগে ধোনিকে নিয়ে অন্যরকম অভিজ্ঞতার কথা শুনিয়েছেন দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক অক্ষর প্যাটেল। দিল্লি ক্যাপিটালস কর্তৃপক্ষ একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে, তাতে অক্ষরের সঙ্গে দেখা যাচ্ছে ধোনিকে। সেই ভিডিওতে অক্ষর বলেছেন, যে ছবিটা আপনারা দেখছেন সেটার একটা গল্প রয়েছে। আমার গ্রহের অবস্থান সম্পর্কে মাহি ভাই বলেছিল, তিনি বলেছিলেন তোমার গ্রহের যা অবস্থান তাতে হয় তুমি ভালো ফল পাবে, না হলে অন্য কিছু ঘটবে। কিছু নিয়ম পালন করলে, প্রতিকার করলে লাভবান হতে পারো।
तभी ये यही बोल रहे थे तू एक काम कर, कुछ विधि विधि करवा ले।
মাহি ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক বেশ ঘনিষ্ঠ। ভারতীয় দলের অধিনায়ক থাকার সময় মাহি ভাইয়ের সঙ্গে নিজের ভাবনা চিন্তা শেয়ার করতাম, যোগ করেন তিনি। এখনও ধোনির সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে অক্ষরের। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর এবং গত চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর ধোনি তাকে মেসেজ দিয়েছিলেন। অক্ষর বলেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পর মাহি ভাইয়ের মেসেজ পেয়েছি। দুই হাজার একুশ সালের বিশ্বকাপের আগে যখন মাহি ভাই মেন্টর হয়েছিলেন তখন আলাদা করে কথা বলেছিলাম। নিজের ক্রিকেটীয় মানসিকতা নিয়ে নানা কথা বলেছিল বিভিন্ন সময়। মাহি ভাইয়ের সঙ্গে কথা বলার সুফল পাচ্ছি এখন। আমার যা কিছু সাফল্য তার কৃতিত্ব আসলে মাহি ভাইয়ের। আমার খেলায় যে পরিবর্তন হয়েছে সেটাও মাহি ভাইয়ের জন্য।
क्रेडिट माही भाई को भी जाता है कि जो भी चेंज हुआ है।